হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। ঈদে তো কোনো ব্লগ ট্লগ কিছু করি নাই, কোনো রান্নাবান্নাও কিছু করি নাই। তো আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসছি ছাদে। অনেকে না বিলিভ করে না যে আমার এই গোলাপ ফুলের গাছটাতে দুই রকমের ফুল ফুটে। এই যে দেখেন, এতদিন ফুটেছে গাঢ় গোলাপি রঙের ফুল, এখন যতগুলো ফুল আছে সব হচ্ছে হালকা গোলাপি। কেউ বিলিভ করে না, কেন করে না? আচ্ছা যাই হোক, আজকে আমি শাক তুলবো, কয়েক রকমের শাক তুলবো। এখানে এই যে মিষ্টি আলু শাক, এই যে দেখেন পাট শাক, এই যে হচ্ছে কলমি শাক। এখান থেকে অল্প অল্প করে শাক নিয়ে যেয়ে তারপরে আমি আজকে ভাজি করব। গাছের শাক খেতে ভালোই টেস্ট, যেহেতু কোনো সার টার কিছুই নাই, ভালোই লাগে। কিছু সজনে পাতা আছে, এখান থেকে কিছু সজনে পাতা নিব। তো আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে কলমি শাক। এই তো আমার গাছের কলমি শাক। এই যে এখান থেকে একটা লতা বের হয়েছে, দেখেন। এই হচ্ছে কলমি শাকের লতা, দেখছেন কত বড়, গাছ থেকে এই পর্যন্ত। না হলেও তো এটা 4 ফিট হবে। এই লতা কি খাওয়া যায়? এই মরিয়মের মা, এটা কি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, নরম যতটুকু অতটুকু নিবে।
কতটুকু খাওয়া যাবে কিভাবে বুঝবো? দেখ তো কতটুকু নরম। তো ওরা বলতেছে এই ডাটা খাওয়া যায়, খাওয়া যায় কিনা আপনারা একটু জানাবেন, কারণ আমার বাসায় কাটাকাটি কাজ তো ওই করে।
হ্যাঁ,
তো আমি বাকি শাকগুলো তুলে আবার আমি আসতেছি। কলমি শাকই অনেকগুলো হয়ে গেছে, মানে আমরা তো মানুষ কম এখন বাসায়, তো এখন একটু আলু শাকের জাস্ট একটু মিষ্টি আলু শাক, এটার একটু মাথাটা নিয়ে নিই, একদম কচিটা। এই যে আপনারা কে কে মিষ্টি আলু শাক খান আমাকে একটু জানাবেন। ভেবেছিলাম একটু বেশি শাক নিব, কিন্তু এখন দেখলাম এখানে অনেক শাক হয়ে গেছে, মানে একদিনের জন্য এনাফ। বাসায় খাওয়ার মানুষ না থাকলে বেশি করে রান্না করে ফেলে তো লাভ নেই।
অনেক শাক আছে, এই যে মিষ্টি আলুর শাক, তারপরে যে এখানে আছে পাট শাক। এই যে পাট শাকের মাথাটা শুধু নিয়ে নিচ্ছি। পাট শাক, এত বড় পাট শাক, কি সুন্দর না, মাশাআল্লাহ, কি তাজা, মানে দেখেই না খুব লোভ লেগে যায়। এখান থেকে একটু আমি জাস্ট পাট শাকের মাথাগুলো ভেঙে নিচ্ছি, আবার যদি হয় তাহলে খাওয়া যাবে, জানি না আবার হবে কি না, এক্সপিরিয়েন্স নাই। এবার প্রথম পাট শাক লাগিয়েছি, কিন্তু যেই পরিমাণ বীজ লাগিয়েছি সেই পরিমাণ হয়নি। দেখেন কি সুন্দর পাট শাক, মাশাআল্লাহ। এখন আর মোরিঙ্গা কি নিতে পারবো? নিয়ে যাই না। এই তো এখান থেকে মাঝখান থেকে একটা পাতা নিয়ে নিই, এখান থেকে একটা পাতা নিয়ে নিই, এখান থেকে একটা। আমার মেয়েটা অনেক ভালো, এই তো আমার মেয়েটি কুটি কাটাকুটি করে নিয়ে যাবে। এই হচ্ছে আমার মেয়েড, আর এই হচ্ছে মেয়েটের মেয়ে। মরিয়ম নাও, এটা ধরো, ধরে তুমি ছায়ায় বসো, যাও গাছে পানি দিব আমরা। তো আজকে এই পর্যন্তই, বাসায় যেয়ে রান্নার প্রসেস করতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।